এটা হচ্ছে বাম দিক দিয়ে যাওয়ার রাস্তা, বাট আমি মাঝখানে একটা রাস্তা অ্যাক্সিডেন্ট করছিল, সেই কারণে হয়তো এটা পুরোপুরি করে রাখছে। তো সামনে জ্যাম দেখা যাচ্ছে, বাট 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 হ্যাঁ ইয়া একটু কাটা আছে, দেখে চেষ্টা করি যে এই দিক দিয়ে যেহেতু জ্যাম, এ হর্নেট হ্যাঁ যাওয়া যাবে। ওই গাড়িটা ঢুকলো কোন দিক দিয়ে? সকলে এইখানে বন্ধ ছিল রাস্তাটা, বাট মোটর সাইকেল কারণে হয়তো বা চিপা দিয়ে চিপা দিয়ে আসতে পারতেছি, নাহলে অনেকক্ষণ জ্যামে আটকে থাকা লাগতো। দেখি কতটুকু যাওয়া যায়। সম্ভবত আমার মনে হয় যে এটা ওই আমার মনে হয় যে চৌরাস্তার কাছাকাছি চলে আসছে বগুড়া বাইপাসে, বেশি মনে হয় সম্ভবত এই না। ও আরেকটা বিষয়, এখান দিয়ে তো অনেক গাড়ি উপরে উঠে পড়তেছে। এই গাড়িটা ট্রান্সে উঠেছে, চান্সে। ও কিছু না, আসলে জ্যাম না, হয়তো ওই যে ইটের ট্রাকটা বামে লেন থেকে উঠতেছিল, যে কারণে। ওয়াও ওয়াও, দেখেন তো, ওয়াও না? হ্যাঁ, আমার কাছে কিন্তু সেই ভালো লাগতেছে। দেখি যাইতে থাকি কতটুকু যাওয়া যায়। বাস এটা লাস্ট কোন পর্যন্ত এটা আমি নিজেও জানি না, কারণ আমি ঢুকছি কাঞ্চন ব্রিজ দিয়ে, আমি চিন্তা করলাম বলো যে এদিক দিয়ে অনেক দোলা খাইছি ভাই, কি যে অবস্থা শরীরের, মানে মুখের অবস্থা চাইতে পারতেছি না দোলার কারণে, মানে ভাইজরের নিচ দিয়েও দোলা ঢুকছে, মানে কিন্তু এত দোলা খাওয়ার পরে বাট যখন এই রাস্তাটা পাইলাম তখন যাক কষ্টটা অনেক ফুরিয়ে গেছে। ওয়াও, ও মাঝখানে আবার কাটা আছে, সম্ভবত।
এ দেখেন এই অবস্থা করছি আর কি, আপাতত কাজ চলতেছে যে কারণে এই অবস্থা। সম্ভবত যাওয়ার প্ল্যান কি? ও আচ্ছা আচ্ছা, ডাইনে মুভ করারই আছে। মিনিস্টার my one, তার মানে কি কোথায় চলে আসছি? হ্যাঁ, ডাইনে যাওয়া যাবে না কারণ এক লেনে আছি। সম্ভবত ব্রিজের কাজ মাঝখানে এখনো কমপ্লিট হয়নি, তবে যাই হোক সেই সুন্দর লাগছে। ওয়াও, কমপ্লিট হয়ে গেলে এই রাস্তাটা দিয়েই দেখবেন তখন ঢাকার ভিতর দিয়ে যাবেই না। গাজীপুর থেকে যারা হ্যাঁ সিলেট বা চট্টগ্রাম কুমিল্লার পথে যাবে, আমার মনে হয় যে তখন তারা ই করবে না, হ্যাঁ সবাই এই রুট ব্যবহার করবে। যাই হোক, আসলাম, অনুভূতিটা শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকে এই পর্যন্তই। এই তো।